আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি চট্টগ্রাম ভাটিয়ারী থেকে ইসরাত ক্যাবল সাপ্লায়ার থেকে। সো ভিউয়ার্স, আপনারা এখানে বিভিন্ন রকমের তার দেখতে পাবেন, আছে গাড়ি ওয়ারিং এর তার, বাসা বাড়ি ওয়ারিং এর তার, সিএনজি, রিক্সা, বাস, ট্রাক, ইন্ডাস্ট্রিয়াল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের দোকানের নামটা জানবো এবং লোকেশনটা জানবো আমি।
জি, দোকান নাম ইসরাত কেবল সাপ্লায়ার। সেটা সাইনবোর্ডটা একটু নষ্ট হয়ে গেছে না, বাইরের স্ট্যান্ড রাস্তার মাথা।
চট্টগ্রাম ভাটিয়ারী স্টেশন রোড, রাস্তার মাথা।
জি জি
আচ্ছা, আমরা আজকে এখানে বিভিন্ন রকমের ক্যাবল দেখাবো, জাহাজের ক্যাবল, এগুলা দাম এবং কত আর এম এর তার, এগুলো এগুলি জানবো।
জি জি ওয়ান পয়েন্ট ফাইভ আর আর কি শিপের জাহাজের মাল জাপান।
ওয়ান পয়েন্ট ফাইভ আর এম।
জি জি, এগুলা জাপানি তার।
জি আচ্ছা,
এগুলা এক কেজি পড়বে আপনার এক হাজার টাকা।
এক কেজি এক হাজার টাকা,
এক কেজিতে আপনার নব্বই ফিট হবে।
নব্বই ফিট।
জি, ডবলে।
আচ্ছা,
এগুলা আছে আপনার two point five.
Two point five.
জি, এগুলা আপনার দাম পড়বে এক কেজিতে এগারোশো টাকা।
আচ্ছা, এক কেজি এগারোশো টাকা।
জি, এটা এক কেজিতে হবে আপনার সত্তর ফিট ডবলে।
আচ্ছা, সত্তর ফিট ডবলে।
জি জি, তার এখানে আছে বিভিন্ন কালারের, সাদা আছে।
আচ্ছা,
এগুলা কেজি আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা কেজি।
জি,
এগুলো কি কাজে ব্যবহার করা হয় বড় ভাই?
এগুলা ঘরে ওয়ারিং করবে, কনসোল ওয়ারিং, পিভিসি তার এক নম্বরটা জাপানি।
কনসোল ওয়ারিং, বাসা বাড়ি ওয়ারিং, পিভিসি তার এটা না?
জি, এগুলা হচ্ছে আবার গাড়ির ওয়ারিং সাত কালার।
আচ্ছা, সাত কালার এটা না?
জি জি, তামার আপনার জি এক কেজি পড়বে আটশো টাকা।
তামার এগুলা আটশো টাকা।
জি,
ওকে,
এগুলা অরিজিনাল শিপের হিট প্রুফ তার।
হিট প্রুফ না এগুলা?
জি, এগুলা আগুন লাগলেও জ্বলবে না।
জ্বলবে না।
জি, ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলা আপনার এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
জি,
আচ্ছা,
আবার গাড়ি অটো চার্জারের তার আছে, এগুলো অটো চার্জারের।
অটো চার্জার না?
জি,
এগুলো কত করে?
এগুলা কেজি পড়বে আপনার নশো টাকা।
এগুলো কত আর এম?
এগুলা six R M.
Six R M.
জি জি, এগুলো আপনার আবার একটা আছে অ্যালুমিনিয়ামের, ওটার দাম পড়বে আবার ছশো টাকা।
Six R M নশো টাকা কেজি এটা। আচ্ছা, ছয়শো টাকা।
জি, এটা অরিজিনাল তামারটা তো, এটা হচ্ছে নশো টাকা কেজি। এগুলো আর কি বাস।
এগুলো কি তার ভাই?
এগুলা সার্ভিস তার মোটা টেন আর এম।
সার্ভিস তার এগুলো মোটা একটু।
জি, এগুলা টেন আর এম, এটা টেন আর এম।
এগুলো কত আর এম? টেন আর এম,
জি, এটা পড়বে আপনার কেজি আটশো টাকা।
আটশো টাকা কেজি।
জি, এটা তামারটা অরিজিনাল তামার।
আচ্ছা,
এগুলো আর কি। আবার সার্ভিস তার আবার অনেক টু পয়েন্ট ফাইভ আছে।
টু পয়েন্ট ফাইভটা দেখান।
যে এটা two point five.
Two point five এটা না?
যে এগুলা কেজি পড়বে আপনার ছশো টাকা।
ছয়শো টাকা কেজি।
জি, আবার একই মাল আছে তামা অ্যালুমিনিয়াম মিক্সার, এগুলা কেজি পড়বে যে আপনার তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা।
জি,
আচ্ছা,
আবার এবার বিভিন্ন রকম ওয়ারিং এর তার আছে, এগুলো আপনার কম দামি আছে, বেশ দামি আছে, তামা অ্যালুমিনিয়ামের তার আছে।
এগুলো এগুলো কি কাজে ব্যবহার করা হয় ভাই?
এগুলো গাড়ির ওয়ারিং এর তার।
গাড়ি ওয়ারিং গাড়ি না?
জি জি
এগুলো সিএনজি ব্যবহার করা যাবে? এটা সিএনজি না?
জি, সিএনজিতে আপনার কারে, মাইক্রো, যে কোনো গাড়িতে এগুলো ব্যবহার করা যায়।
এগুলো কিরকম বিক্রি করেন, ফুট হিসাবে না গজ হিসাবে?
গছও বেশি, আমরা কেজিও বেশি।
কেজি হিসাবে। কেজি কত করে এগুলো?
কেজি পড়বে যে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
এটা এটা কিসের তার ভাই?
এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের তার।
অ্যালুমিনিয়ামের তার। এটা এটা কি কাজে ব্যবহার করা হয়?
জি, এটা ঘরের নর্মাল ঘরের ওয়ারিং এর জন্য আর কি।
ঘর ওয়ারিং। এটা
এটা অ্যালুমিনিয়ামের তার।
এটা অ্যালুমিনিয়ামের তার না?
জি, এটা কেজি পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
জি
এখানে আমি তার দেখতে পাচ্ছি ব্ল্যাক এবং রেড।
জি, এগুলা ঘরের ওয়ারিং করতে পারবে নর্মাল ঘরে আর কি।
এগুলো কি কাজে ব্যবহার করা হয়? নর্মাল ঘরে আর কি।
জি, এগুলা কেজি আপনার সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা কেজি।
জি
এগুলো কিছু তার দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট এন্ড ব্ল্যাক বিভিন্ন কালার। এটা খুব একটু হেভি ওয়েট তার মনে হয় এটা।
জি জি জি,
এটা কি কাজে ব্যবহার করা হবে এটা?
এটা ঘরের নর্মাল ঘরের সার্ভিস হিসেবে ব্যবহার করবে।
আচ্ছা, উপরে কিছু তার দেখতে পাচ্ছি আপনার এখানে, এগুলো কি কাজে ব্যবহার করতে পারবে?
এগুলা বিভিন্ন আপনার সার্ভিস তার হিসেবে ব্যবহার করবে।
সার্ভিস ব্যবহার করতে পারবে।
জি জি
এখানে আরো কিছু তার আছে আপনার, এগুলো
জি,
এগুলো কত করে কেজি পড়বে এই তারগুলো?
এগুলা কেজি পড়বে আপনার সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
জি, এটা আপনার পড়বে নশো টাকা কেজি।
এটা নশো টাকা কেজি। এটা এটা কত পড়বে কেজি?
জি, এগুলো হচ্ছে আপনার ডিশের তার।
বিশের তার এগুলো
জি, এটা কেজি পড়বে যে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা কেজি।
জি,
এগুলো কি কাজে ব্যবহার করা হয় এই এই তারগুলি?
এগুলা ওয়ারিং এর জন্য বিভিন্ন কাজে ব্যবহার হয়।
ওয়ারিং এর জন্য না?
জি,
এই তারগুলি
এগুলা কারেন্টের সার্ভিস তার আর কি।
সার্ভিস তার। এগুলো কত আর এম?
জি, এখানে সিক্স আর এম আছে, টু পয়েন্ট ফাইভ আছে, ফোর আর এম আছে, টেন আর এম আছে, বিভিন্ন রকম তার আছে আমাদের।
আপনি কি পাইকারি খুচরা সব দিক সব দিকে বিক্রি করেন?
জি, পাইকারি খুচরা সব রকম বিক্রি করি আমরা।
আপনারা কি কোরিয়ার সার্ভিস করে থাকেন?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস করে থাকি,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনার এই তারগুলি তারগুলি।
দিতে পারবে।